বন্ধুরা, এই যে বর্তমান শীতের সময়, এই সময়টি অনেকেরই দেখা যাচ্ছে যে শীত সংক্রান্ত অর্থাৎ ঠান্ডা সংক্রান্ত অনেক ধরনের রোগ হচ্ছে। বিশেষ করে কারোর এই যে সর্দি, কাশি বা বিশেষ করে নাক বন্ধ হয়ে থাকা, দেখা যাচ্ছে যে আমাদের যে নাকের যে দুই সাইড রয়েছে, এই দুই সাইডে ব্যথা করা, নাক বন্ধ হয়ে থাকা, সর্দি বের হওয়া এবং মাঝে মাঝে নাক বন্ধ হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে না পারা, এই যে একটা সমস্যা দেখা দিচ্ছে, এটা বিশেষ করে এই শীতের কারণে হচ্ছে বর্তমান সময়ে। এবং এই রোগটি এমন একটা অবস্থা যে মানুষ হতাশ হয়ে পড়ছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না। তাদের জন্য হোমিওপ্যাথিতে একটি খুবই ভালো একটা ওষুধ রয়েছে। সেই ওষুধটির নাম হচ্ছে স্টিকটা পালমোনেরিয়া। স্টিকটা পালমোনেরিয়া এই ওষুধটি হোমিওপ্যাথির এমন একটি ওষুধ যে ওষুধটির মাধ্যমে একজন মানুষের এই যে সাইনোসাইটিসের যে প্রবলেম রয়েছে, বিশেষ করে নাক বন্ধ হয়ে থাকা, নাক দিয়ে সর্দি ঝরা, নাকের ভিতরে বিড়বিড় করে বিড়বিড় করা বা নাকের ভিতরে বিভিন্ন প্রকারের অস্বস্তি রয়েছে, এই অস্বস্তি, এই সমস্যাটা সমাধানের জন্য হোমিওপ্যাথির এই কিংবদন্তি ওষুধটি খুব ভালোভাবে কাজ করে থাকে। এবং এর পাশাপাশি আরও একটি ওষুধ খাওয়া যেতে পারে, সেটি হচ্ছে টিউবারকুলিনাম। তো টিউবারকুলিনাম ওষুধটি তখন এটা সিলেকশন করতে হয় যখন রোগীর এটা সারা বছর এই সমস্যা লেগেই থাকে, তখন এই টিউবারকুলিনাম ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু যদি শুধুমাত্র এই শীতের কারণে, ঠান্ডার কারণে যদি এরকম নাকের সমস্যা হয় যে নাক বন্ধ হয়ে আছে, নিঃশ্বাস নিতে পারে না, মাথা ব্যথা করে, চোখের সামনে দিয়ে ব্যথা করে, নাকের সামনে দিয়ে এই দুই সাইড দিয়ে ব্যথা করে, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই স্টিকটা। তো বন্ধুরা, আশা করি ভালো ফলাফল। তো বন্ধুরা, এই ওষুধটি আপনারা ব্যবহার করেন, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।